বন্ধুরা, একটি হিন্দু পরিবারে যাই থাকুক আর না থাকুক, কিন্তু একটি তুলসী গাছ প্রত্যেক হিন্দু পরিবারেরই একটি পবিত্র সৌন্দর্য। তুলসী গাছ ছাড়া কোনো পরিবারই সম্পূর্ণ নয়, কারণ তুলসী গাছ প্রত্যেক সংসারের নেতিবাচকতা দূর করে ও ইতিবাচক শক্তিকে আবদ্ধ করে ও পরিবারে নিয়ে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। শাস্ত্রমতে তুলসী গাছ হল ভগবান নারায়ণের পত্নী ও মাতা লক্ষ্মীর আরেক রূপ, অর্থাৎ তুলসী গাছের মধ্যেই বাস করেন মাতা লক্ষ্মী। হিন্দু শাস্ত্রমতে তুলসী গাছ সম্পর্কে অনেক নিয়ম প্রচলিত রয়েছে, যে নিয়মগুলি মেনে যদি আপনি তুলসী গাছের পূজা করতে পারেন তাহলে মাতা লক্ষ্মী ও মাতা তুলসী আপনার বাড়ি কখনোই ত্যাগ করেন না। এছাড়া আপনার বাড়িতে হয় বিরাট আর্থিক উন্নতি। তুলসী গাছে জল দেওয়া থেকে শুরু করে তুলসী পাতা তোলা পর্যন্ত হিন্দু শাস্ত্রে এমন কয়েকটি নিয়ম প্রচলিত রয়েছে যে নিয়মগুলি না মানলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ রুষ্ট হতে পারেন দেবী লক্ষ্মী। তুলসী গাছ ভগবান নারায়ণেরও অত্যন্ত প্রিয়, সেই কারণে শ্রীহরির পূজায় অবশ্যই তুলসী পাতা দিতে হয়। তুলসী পাতা না দিলে ভোগ গ্রহণ করেন না ভগবান নারায়ণ। মনে রাখবেন, এই নিয়ম মানা না হলে বিষ্ণুর রোষে পথের ভিখারি হয়ে যেতে পারেন আপনি। তাই বন্ধুরা, যদি আপনার বাড়িতেও তুলসী গাছ থাকে তাহলে এই কয়েকটি ভুল কখনোই করবেন না, এবং সেই ভুলগুলি কি কি তা জানার জন্য আপনাকে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। অর্ধ ও অসম্পূর্ণ দেখে কখনোই মাতা তুলসীকে অপমান করবেন না। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও, আর জেনে নেই তুলসী গাছে কোন কোন ভুলগুলো করলে আপনার পরিবারে নেমে আসবে বিপর্যয়। প্রথম, তুলসী পাতা তোলার নিয়ম। পুরাণ অনুসারে তুলসী পাতা তোলার কিছু নিয়ম রয়েছে, সেগুলি না মানলে ভুল প্রভাব পড়বে সংসারে। তাহলে জেনে নিন তুলসী পাতা তোলার সময় কোন ভুলগুলি একেবারেই করা উচিত নয়। সবার প্রথমে তুলসী গাছ এমন জায়গায় রাখবেন যেখানে সবসময় আলো থাকে, অর্থাৎ কখনোই যেন অন্ধকার না থাকে। এটি খোলা জায়গায় রাখুন। তুলসী পাতা তোলার আগে সর্বদা হাত জড়ো করে অনুমতি নিন। নখ দিয়ে কখনোই তুলসী পাতা ভাঙবেন না। যে কোনো একাদশী রাত, রবিবার, চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের সময় তুলসী পাতা কখনোই তোলা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনগুলিতে তুলসী পাতা তুললে পুজোর ফল কখনোই পাওয়া যায় না এবং ঘরে অমঙ্গল আসে। এছাড়াও রবিবারে তুলসী গাছে জল দেওয়া কখনোই উচিত নয়।
কারণ ছাড়া তুলসী পাতা তোলা পাপ বলে গণ্য হয়। শুধুমাত্র ধর্মীয় ও স্বাস্থ্যগত কারণে তুলসী পাতা তোলা উচিত। স্নান না করে তুলসী পাতা স্পর্শ করা কখনোই উচিত নয়। তুলসী পাতা চিবোনো এড়িয়ে চলা উচিত, কারণ এর পাতায় উপস্থিত অ্যাসিড দাঁতের জন্য ক্ষতিকর। তাই তুলসীকে সবসময় গিলে খেতে বলা হয়। জল বা চায়ে মিশিয়ে পান করলে বেশি উপকার পাওয়া যায়। অনেক সময় তুলসী পাতা শুকিয়ে গেলে ভেঙে পড়ে যায় এবং এমতো অবস্থায় এই পাতাগুলি নিক্ষেপ করা উচিত নয় এবং এদের ওপর পা রাখাও উচিত নয়। এই শুকনো পাতাগুলি ধুয়ে তুলসী গাছের মাটিতে রেখে দিন। দ্বিতীয়, তুলসী গাছ রাখার নিয়ম। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ রাখলে কয়েকটি বিষয় খেয়াল রাখা খুবই জরুরি। গাছটি কোন দিকে আছে, কত সংখ্যক আছে, এছাড়া বিশেষ করে তুলসী গাছের কাছাকাছি কয়েকটা গাছ ভুলেও বসানো উচিত নয়। মনে করা হয় তুলসী গাছের কাছে এই গাছগুলি থাকলে তা আপনার জীবনে ও সংসারে বড় বিপর্যয় ডেকে আনতে পারে। vastu নীতি অনুসারে তুলসী গাছ রাখার জন্য পূর্ব দিক হলো আদর্শ দিক। যদি এটি সম্ভব না হয় তবে আপনি এটিকে উত্তর বা উত্তর পূর্ব দিকে জানলার কাছেও রাখতে পারেন। বাড়ির পূর্ব দিকে vastu সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেই দিকে তুলসী গাছ পুঁতলে সমস্ত বাস্তুদোষ দূর হয়। যদি বাড়িতে একাধিক তুলসী গাছ থাকে তবে সেই সংখ্যাটা যেন তিন, ছয় বা নয় হয়, তাহলে সেটি খুবই শুভ বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে তুলসী গাছের কাছাকাছি ক্যাকটাস বা অন্য কোনো কাঁটাওয়ালা গাছ যেন কখনোই না থাকে। জ্যোতিষ অনুসারে কাঁটাওয়ালা গাছে রাহুর প্রভাব থাকে। এর ফলে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় এবং পরিবারের যাবতীয় উন্নতি বাধাপ্রাপ্ত হয়। জ্যোতিষ অনুসারে তুলসী গাছের কাছে শমীবৃক্ষ যেন কখনোই না থাকে। মনে করা হয় তুলসী গাছের কাছাকাছি শমীবৃক্ষ পুঁতলে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও হিন্দু ধর্মে অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। তবে তুলসী গাছের কাছাকাছি অশ্বত্থ কখনো পোতা উচিত নয়। এর ফলে পরিবারে নেগেটিভ এনার্জির সৃষ্টি হয় এবং আর্থিক সংকট দেখা দেয়। তাই তুলসী গাছ রাখার সময় এই নিয়মগুলি অবশ্যই মেনে চলুন। তৃতীয়, তুলসী গাছ পুজো করার নিয়ম। শাস্ত্র অনুযায়ী তুলসী পুজো করলে লক্ষ্মীর সঙ্গে সঙ্গে শ্রীহরিরও আশীর্বাদ বর্ষিত হয়। তাই তুলসী পূজা করার সময় জল ও ধূপ ব্যবহার করার পাশাপাশি পুজোর পর শ্রী তুলসী অষ্টোত্তর নামাবলী পাঠ করাও প্রয়োজন। এই ব্রতপাঠ রোজ জপ করা হলে স্বাস্থ্য যেমন সুস্থ থাকে, তেমনি স্বামী সুখও পাওয়া যায়। শ্রী তুলসী অষ্টোত্তর নামাবলী পাঠের মাধ্যমে লক্ষ্মী ও নারায়ণকে মনে প্রাণে ডাকলে অর্থপ্রাপ্তিও ঘটবে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে স্নান না করে কখনোই তুলসীকে স্পর্শ করবেন না বা জল দেবেন না। সকালে স্নান করে কিছু না খেয়ে শুদ্ধ কাপড় পরে তুলসীকে জল অর্পণ করা ভালো ফল দেয় বলে মনে করা হয়। রবিবার ও একাদশীতে তুলসীকে জল নিবেদন করবেন না। এই দিনগুলিতে মাতা তুলসী ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস করেন। সন্ধ্যায় তুলসীকে জল দেবেন না, বরং এই সময় একটি প্রদীপ জ্বালান। শাস্ত্র অনুসারে তুলসী গাছে জল নিবেদনের সময় যদি কোনো বিশেষ মন্ত্র উচ্চারণ করা হয় তবে এক হাজার গুণ বেশি ফল পাওয়া যায়। জীবনে সুখ ও সমৃদ্ধি দ্রুত বৃদ্ধি পায়। সংকট এবং সমস্যা জীবন থেকে শেষ হয়। তাই এই বিশেষ মন্ত্রটি হল মহাপ্রসাদ জননী সর্বসৌভাগ্যবর্ধিনী আধিব্যাধি হর নিত্যম তুলসীত্বম নমস্তুতে। শাস্ত্রে আটার তৈরি প্রদীপ সবচেয়ে শুভ ও পবিত্র বলে মনে করা হয়। তুলসীতলায় আটার প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার আশীর্বাদ পাওয়া যায়। পরের দিন এই প্রদীপটিকে গরুকে খাইয়ে দিন। এই উপায় করলে শুভ ফলাফল প্রাপ্ত হয়। এর পাশাপাশি অর্থনৈতিক অবস্থারও উন্নতি হয়।